নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নিরামিষ রান্না নিয়ে এসে হাজির হয়েছি। আমি সয়াবিন আর মটর ডালের এই রেসিপিটি বানিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, এই রেসিপিটি একবার বানালে আপনারা বারবারই বানাবেন। বন্ধুরা দেখুন, প্রথমেই নিয়ে নিয়েছি হাফ কাপ আমি মটরের ডাল। ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালে অনেক নোংরা থাকে, তাই আমি ডাল ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। দেখুন, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব একটু হলুদ। হলুদটা সিদ্ধর সময় দিলে কালারটা খুবই ভালো হবে। এবার দিয়ে দিয়েছি জল। জল দিয়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একটা সসপ্যানে করে জল গরম করতে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে, সয়াবিন দিয়ে দিলাম। এবার সয়াবিনটা দেখুন ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা জলে দিয়ে দেবো, তাহলে ওভারকুক হতে পারবে না। ঠান্ডা জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি চিপে জলগুলো বের করে ফেলেছি। আর এদিকে একটা আলু আমি কেটে নিয়েছি খুবই ছোট ছোট করে, কারণ আমি সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, ডালটাও সিদ্ধ করে নিচ্ছি, তাই আলুটা একটু ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম 2 চামচ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলো লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব যাতে সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেব 1 চিমটি পরিমাণে লবণ আর দিয়ে দেব হলুদ। দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নেব। দেখুন আলুটাও ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনটাও আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। সয়াবিনের কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণই আমি ভেজে নেব, কারণ সয়াবিনের কাঁচা গন্ধ থাকে, সেটা থাকলে সয়াবিন খেতে ভালো লাগে না। তাই নুন হলুদ দিয়ে সয়াবিনটা আমি আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। সয়াবিন আর আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা সিক্রেট মশলা তৈরি করে নেব, তার জন্যে প্যান গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ ধনে, হাফ চামচ জিরে, আর দিয়ে দেবো হাফ চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, আর দিয়ে দেবো 8 থেকে 10টা গোলমরিচ। দিয়ে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে এগুলোকে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব যাতে এর গন্ধগুলো ঠিকঠাক আসে। এবার দিয়ে দিলাম লবণ।
ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা থালাতে নামিয়ে ঠান্ডা হতে দেব। তারপরে মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, একদম মিহি গুঁড়ো করেছি। গন্ধটাও খুবই দারুণ হয়েছে। এবার আমার এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি দেখুন প্রেশার কুকার খুলে নিয়েছি। আমি যেহেতু ভাতের সঙ্গে খাওয়ার ডাল করব, তাই ডালটা আমি গোটা গোটা রাখিনি, একটু ভালো করেই সিদ্ধ করে নিয়েছি। বেশি গোটা গোটা থাকলে ভালো লাগবে না। গোটা গোটা ডাল লুচি রুটির সাথেই ভালো লাগে, কিন্তু আমি এটা ভাতের সঙ্গে খাওয়ার জন্যই করেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি দিয়ে দেব জিরে ফোড়ন। এখানে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি, এটাও একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা নরম হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আমি এটা নিরামিষভাবেই করব, আপনারা নিরামিষভাবে না করলে এখানে পেঁয়াজটাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ। দেখুন হলুদটা দিয়ে দিয়েছি। এবার তেল ছেড়ে আসা পর্যন্ত আমি একটু কষে নিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে এসছে। এবার এর ভেতরে আমি সয়াবিন আর আলুটা যে ভেজে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে কষে নেব। ভালোভাবে কষে নিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে আমি খানিকক্ষণ কষে নেব, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তার জন্যে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এবার দেখুন ঢাকনা খুলে নিচ্ছি। একদম দেখুন তেল ছেড়ে এসছে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখব যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভেতরে ডালটা দিয়ে দেব। দেখুন ডালটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে একবার ভালোভাবে কষে নিচ্ছি। যেহেতু ডালটা কাঁচা, তাই এই মশলার সঙ্গে ভালোভাবে কষে নিতে হবে। বন্ধুরা, নিরামিষ দিনে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল রেসিপিটি। দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা আমি চেক করেছিলাম, একটু কম ছিল, দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি জল। আপনারা ডালটা যতটা ঘন রাখবেন সেইভাবেই জল দেবেন। আর সয়াবিনেও একটু জল টেনে নেয়, তাই একটু জলটা আমি বেশিই দিচ্ছি। এবার আমি ফুটিয়ে নেব।
আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার যে মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন ডালটা কত ঘন হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা যেতে যেতে আবারও একটা কথা বলি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।